হয়েছে বড় বউ ওকে নিয়ে ফিরিত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি চাকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিরিত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি যাবো শিখে না আমার ও সব একামি আসে না করলো দেখি হাটটা দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি তোকে আবার কে খবর দিল বা রন্টুর বউ ভাতে বলে তৈরি হচ্ছে হঠাৎ তনু গিয়ে বলল তা মা তোমার ছোট মুখখানা তো বেশ দেখ তো ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেও জানে মেরমেড়ি এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুতকিছে আরো আছে দেখি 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 সর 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 না বাবার বাড়ি থেকে কি আনলে দেখি এই এই কি শাড়ি গো এই মেয়ে এ নিশ্চয় কোনো ভিখেরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিড়া একাক পড়েল ঝি ঝি এই দেখ দেখ এই শাড়িটা কিন্তু বেশ তাই না বৌদি হম মোটামুটি মা তোমাদের এখন আমায়গুলো মানিয়েছে খুব সুন্দর মানিয়েছি ভালো খুব সুন্দর আমি শাড়িটা নিয়ে যাচ্ছি রোনটুর বৌভাতে পরে যাবো শোনো রাত্রি ভালো করে আমি এসে দেখবো কিছু যেন না মা নজর রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বৌভাতে যাবে বৌভাতে ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বউ ভিক মেয়ের শাড়ি ধরে টানটানি করছে কেন মা মেয়ের কি চোপাগো আস্তে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকেও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে ভিকিরি বলেছিলে চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে নিজের এবার বুঝতে সাত কালে বিষ ঠেলে দিলে দিদি কোথায় বিষ পাবি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ির যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করো এ কি করলি হতভাগি মা থাকতে আমাকে কত বেলা মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাবো কিন্তু ববদি ওনার যে মূর্তি দেখলাম এ তো মায়ের মূর্তি নয় শাড়ি দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের আত্মা কষ্ট পাবে শুনলে বেজবদি শুনলে যত বড় মূক না তত বড় কথা ঠিক আছে রন্টুর গোভাত থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেছে তুলে দিয়ে যাও তুমি বড়লোক বাড়ি বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে কর রংটুর বউ ভাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা কি ডাকাত মেয়ের বাবা যাই ওনাকে বলি গিয়ে যাই তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো বৌদি ও বড় বৌদি ছেড়ে দে ছোট ছেড়ে দে নইলে কিন্তু রন্টুর বউ জিতে যেতে না তোলো